আসসালামু আলাইকুম। ইসলামিক ধ্যান ধারণার সাথে মিল রেখে ব্যাংকের যারা অ্যাকাউন্ট করতে চান তাদের জন্য আইএফআইসি ব্যাংক নিয়ে এসেছে শরিয়া ভিত্তিক আধুনিক ব্যাংকিং সেবা, যার নাম হচ্ছে আইএফআইসি ইসলামিক। এখন থেকে আইএফআইসি ব্যাংকের জেনারেল উইন্ডোর পাশাপাশি আপনি চাইলে আইএফআইসি ইসলামিক উইন্ডোতেও আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং অ্যাকাউন্ট খোলার সহ ফিক্সড ডিপোজিট বা ডিপিএস সহ যত প্রকার সুবিধা রয়েছে প্রতিটি সুবিধা কিন্তু আপনি ইসলামিক উইন্ডোতে নিতে পারবেন। অর্থাৎ আইএফআইসি ইসলামিক উইন্ডোতে আপনারা যে সকল সুবিধাগুলো পাবেন সেগুলো হলো Mudaraba savings account, Mudaraba special notice deposit account, Mudaraba term deposit, Mudaraba আমার ভবিষ্যৎ, মুদারাবা মাসিক মুনাফা স্কিম, আল ওয়াইদা কারেন্ট অ্যাকাউন্ট, বারাকা আমার বাড়ি, বাই মুরাবাহা আমার সুবর্ণগ্রাম, বাই মুরাবাহা সহজ বিনিয়োগ, বাই মুরাবাহা আমার বিনিয়োগ। অর্থাৎ আপনারা কিন্তু চাইলে যে জেনারেল উইন্ডো রয়েছে সেখানে যেমন আপনারা ফিক্সড ডিপোজিট করে প্রতি মাসে মুনাফা নিতেন, আপনারা চাইলে এখন থেকে সেই একই ফিক্সড ডিপোজিট আপনারা এই আইএফআইসি ইসলামিকে খুলতে পারেন। অর্থাৎ মুদারাবা মাসিক মুনাফা স্কিম যেটি রয়েছে এটি কিন্তু আপনারা খুললে সেখান থেকে প্রতি মাসে মুনাফা নিতে পারেন। আইএফআইসি ইসলামিকটা হলো দেশের প্রখ্যাত ইসলামী স্কলার ও ফকিহগণের সমন্বয়ে গঠিত শরিয়া সুপারভাইজারি কমিটির তত্ত্বাবধানে পরিচালিত ব্যাংকিং সিস্টেম। স্বতন্ত্র ব্যবস্থাপনায় সম্পূর্ণ আলাদাভাবে ইসলামিক ব্যাংকিং কার্যক্রম, সম্পূর্ণ স্বতন্ত্র ইসলামিক ব্যাংকিং সফটওয়্যারের মাধ্যমে চোদ্দশো প্লাস শাখা উপশাখা থেকে রিয়েল টাইম অনলাইন ব্যাংকিং সেবা। অর্থাৎ আইএফআইসি ইসলামিকটা হচ্ছে এটি মূলত ইসলামিক যে শরিয়া রয়েছে বা শরিয়া বোর্ড রয়েছে বা ইসলামিক নিয়মকানুনগুলো রয়েছে তার মাধ্যমে কিন্তু পরিচালিত আলাদা এবং স্বতন্ত্র একটি ব্যাংকিং সিস্টেম বা ব্যাংকিং উইন্ডো। তো আপনারা যারা ইসলামিক উইন্ডোতে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তারা চাইলে আইএফআইসি ব্যাংকের এই আইএফআইসি ইসলামিক উইন্ডোতে কিন্তু এই ইসলামিক শরিয়া ভিত্তিক অ্যাকাউন্ট খুলে কিন্তু সেখানে আপনারা আপনাদের ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করতে পারেন। তো পরবর্তী ভিডিওতে আইএফআইসি ইসলামিকের যে প্রতিটি সেবা রয়েছে, যেমন সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, আপনার ফিক্সড ডিপোজিট, এফডিআর বা ডিপিএস, এগুলো সম্পর্কে আমি আলাদা আলাদা করে ভিডিও তৈরি করে আপনাদেরকে এই বিষয়ে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপাতত আপনাদের জন্য এতটুকুই রয়েছে যে আইএফআইসি ব্যাংকে তাদের জেনারেল ব্যাংকিং সিস্টেম পাশাপাশি তারা কিন্তু আইএফআইসি ইসলামিক উইন্ডো চালু করেছে। তো চাইলে এখন থেকে আপনারা কিন্তু আইএফআইসি ইসলামিক উইন্ডোতেও অ্যাকাউন্ট খুলতে পারেন। তো যাই হোক, মূলত আপনাদেরকে এই তথ্যটি জানানোর জন্য আজকের এই ভিডিওটি, এবং পরবর্তীতে এই টপিক সম্পর্কে আরো কিন্তু বিস্তারিত বা আলাদা আলাদাভাবে কিন্তু ভিডিও তৈরি করা হবে। তো সে সকল ভিডিও পেতে অবশ্যই আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। খুদা হাফেজ।